কারা যেন এটা বলছিল যে বুম্বাদা আর অ্যাকশন অবতারে কোনোদিনও ফিরবেন না, ওনাকে আমরা অ্যাকশন করতে দেখতে পাবো না। সত্যি আমার মনে হয় যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এমন একজন অভিনেতা যিনি চাইলে সব কিছু করতে পারেন। যারা এখনো ওনার অভিনীত শেষ পাতা সিনেমাটা দেখেননি, রিসেন্ট টাইমের কথা বলছি, এরকম মানে ভুরি ভুরি দৃষ্টান্ত আছে, তাও আমি বলবো শেষ পাতাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনয়টা একবার গিয়ে দেখে আসুন, বুঝতে পারবেন উনি কেন ওনাকে বলা হয় একালের মহানায়ক। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। খুব এমার্জেন্সি এই ভিডিওটা তৈরি করছি, এক্ষুনি বেরোতে হবে, জাস্ট বেরোবার আগে এই ভিডিওটা তৈরি করছি। একটা ব্যাপার দেখলাম, দারুণ লাগলো, সেটা হচ্ছে ভবানী পাঠকের লুক, এবং যেটা জানতে পারা যাচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের স্টান্টগুলো তিনি নিজেই করছেন। দেবী চৌধুরানীর শুটিং সেটে অলরেডি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঢুকে পড়েছেন এবং তার লুক দেখে জাস্ট ছিটকে গেছি, অত্যন্ত অন্যরকম লাগছে বুম্বাদাকে দেখতে, জাস্ট কোনো কথা হবে না। এই ছবিটা একটা বিশাল বাজেটের ছবি, সেটা আমরা স্বাভাবিকভাবেই জানি, এটা একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট এবং অনেকগুলো ল্যাঙ্গুয়েজে এই প্রজেক্টটা রিলিজ হওয়ার কথা। এই প্রজেক্টটা নিয়ে কিন্তু দর্শক মহলে একটা হাইপ আছে। আমার মনে হয় যে সময় ছবিটা রিলিজ করুক না কেন, সেই সময় একটা ভালো বক্স অফিস কালেকশন জেনারেট করতে পারবে। তাতে করে যে ছবি ক্ল্যাশে আসুক বা যেটাই হোক না কেন, পার্টিকুলার এই ছবিটা নিয়ে দর্শক মহলে একটা আলাদা উন্মাদনা কিন্তু আছে। তারপরে যখন ভবানী পাঠকের চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে পাবো এবং দেবী চৌধুরানীর চরিত্রে শ্রাবন্তী চ্যাটার্জি, আমার মনে হয় সেটাও কোথাও না কোথাও গিয়ে দর্শকের মধ্যে আরো মানে উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার একটা অন্যতম কারণ আমার মনে হয়। তো বুম্বাদাকে জাস্ট অসাধারণ লাগছে। আমরা কিছুদিন আগেই বলা বলি করছিলাম, অনেকেই এটা বলা বলি করছিলাম যে দেবী চৌধুরানী যে প্রোডাকশন হাউসের ব্যানারে তৈরি হচ্ছে তারা সকলে লুক ছাড়ছিলেন, কেবলমাত্র বুম্বাদার লুকটা আমরা দেখতে পাচ্ছিলাম না। কিন্তু বুম্বাদাকে নানান ইভেন্টে দেখা যাচ্ছিল যে তিনি দাড়ি বড় করছেন, তাকে একটু অন্যরকম দেখতে লাগছে। তো এবারে তো আমরা পুরো বিষয়টা বুঝেই গেলাম, বুম্বাদার লুকটা আমাদের সামনেও চলে এলো এবং তাকে অ্যাকশন করতে দেখা যাচ্ছে, যে ছবিটা আজকে যে নিউজটা হয়েছে। তো আমি কিন্তু এই প্রজেক্টটাকে নিয়ে সুপার এক্সাইটেড। শুভ্রজিৎ মিত্র এই ছবির ডিরেক্টর এবং একাধিক কাস্টিং আছে এই ছবিতে। এই ছবিটা একটা প্রচন্ড ভালো ছবি হবে এমনটাই কিন্তু আমরা আশা করতে পারি। আমার শুধু একটাই বক্তব্য থাকবে যে যেন সুন্দর একটা সময় রিলিজ দেওয়া হয়, মানে একদম মানে 7-8টা ছবি এসে গাদাগাদি করলো এইরকম সময় দেবী চৌধুরানী আমার মনে হয় না এলেই ভালো হবে, এটা আমার মনে হয়। আমি জানি না, আমি ভুলও হতে পারি, বা হয়তো ওরকম সময় রিলিজ দেওয়া হবে যখন দর্শক বেছে উঠতে পারবেন না কোন ছবিটা আগে দেখতে যাবেন। সামহাও আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা ছবি হওয়ার খুব দরকার ছিল এবং বিগ বাজেটের ছবি এটা। এই ছবিটা একটা আলাদা ইতিহাস তৈরি করতে পারবে। দেখা যাক কি দাঁড়ায় বিষয়টা। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড এবং দেবী চৌধুরানী ছবিটাকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানিও। টাটা।